গাইস, আমি এমন কি করে ফেললাম যে যার কারণে চলে এলো আমাদের শহরে টাইটান স্পিকার ম্যান এবং টাইটান টিভি ম্যান, এবং তারা দুজন আমাকে মারতে চায়। কিসের জন্য মারতে চায় জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বিগত 3 দিন ধরে ট্রেন চালিয়ে এখন আমি ফিরে এসেছি আমার শহরে। তো এখন আমার স্টেশন মাস্টারের সঙ্গে কিছু জরুরি একটা কথা বলতে হবে, তো তাড়াতাড়ি তার সঙ্গে দেখা করতে হবে। এই ট্রেনটাকে ব্রেক করতেছি, ব্রেক লাগতেছে না, তো ব্রেক ফাইনালি গাইস লেগে গেছে ব্রেকটা। তো এখন ট্রেন থেকে নেবে সর্বপ্রথম আমার স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করতে হবে, কারণ তার সাথে আমার একটা জরুরি একটা কথা আছে। তো এখানে যে প্রথম প্ল্যাটফর্ম আছে এইখানে থাকে স্টেশন মাস্টার, তো সর্বপ্রথম গিয়ে তার সঙ্গে দেখা করি, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। আরে গাইস, তো এখান থেকে উঠে এখন সর্বপ্রথম স্টেশন মাস্টারের সঙ্গে দেখা করে আসি যে সে আমাকে ছুটি দেয় নাকি। চলো দেখা যাক সে আমাকে ছুটি দেয় নাকি। তো ফাইনালি গাইস আমি কিন্তু পুরো এক সপ্তাহ ছুটি পেয়ে গেছি, এটা কিন্তু অনেক ভালো একটা কথা, কারণ আমি এখন আমার শহরে একটু ঘুরে ঘুরে দেখতে পারবো। আর গাইস এই শহরে যে এখন বৃষ্টি পড়ছে, আর সামনে আমার সাইকেল, আমি আমার বন্ধুকে দিয়ে যেতে বলেছিলাম, তো এখন আমি আমার সাইকেল উঠে বাড়ির দিকে রওনা দেবো। আরে ইয়ার, এখন যেমন বৃষ্টি পড়ছে না, আমি মনে হচ্ছে সাইকেল চালাতে চালাতে বাড়ি যেতে যেতে একবারে ভিজে গোসল করে উঠবো। তাও যাই, আর কি করার আছে, আমার কাছে তো আর কোনো উপায় নেই। যাই দেখি এখন আর কি করা যাবে। আরে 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 গাইস, প্রায় অ্যাক্সিডেন্ট হওয়ার আগ থেকে বেঁচে গেছি, যেমন পিছলে হয়েছে এইগুলো ভিজে গিয়ে। তো এখন তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেবো, কারণ আমার বাড়ি গিয়ে এখনো খাবার রান্না করতে হবে, অনেক কাজ আছে। আমার বাড়িতে কোনো খাবার নেই, আমি বিগত 3 দিন ধরে বাড়ি ছিলাম না। তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে আমাদের যে পুরাতন বাসাটি ছিল সেটা রয়েছে। তো এখন এখান থেকে আমরা জলদি জলদি বাড়ি যাওয়ার চেষ্টা করব, যত তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ অনেক বাস পড়ছে, আর বাস পড়লে আমি অনেক ভয় পাই। তো এখন আগাচ্ছি বাড়ির দিকে, যত তাড়াতাড়ি বাড়িতে আগানো যায়। তো সাইকেলে একটা ড্রিফট হয়ে গেল পিছলার জন্য। তো এখন আরে সামনে প্রায় খুঁটির সাথে বাধা খেয়ে গেল। আরে গাইস অল্প থেকে বেঁচে গেছি, না হলে আমাকে কালকে সকালে হসপিটালে খুঁজে পেতাম আমি। তো এখন তাড়াতাড়ি বাসায় চলে যাই। তো বাসার প্রায় অনেক কাছেই চলে এসেছি আমি। তো বাসায় গিয়ে এখন সর্বপ্রথম আগে আমার জামা কাপড়গুলো চেঞ্জ করতে হবে। তো বাড়ির সামনে এটা আবার কি? হ্যাঁ, এই কালো কালো এটা তো টিভির মতো লাগতেছে, এটা কি টিভি? একটু আগিয়ে দেখি। আরে হ্যাঁ, এটা তো টিভি। তো এই খাটা টিভি এখানে আবার কে রেখে গেছে? আসলে আমার গ্রামের মানুষের কি বলবো, এখানে গ্রাম আর ওইদিকে শহর। তো এইসব মানুষ যা পারে সব ময়লা আবর্জনা সব আমার বাসার সামনে ফেলে রেখে যায়। তো এদেরকে যে কি বলবো কিচ্ছু বলার নেই, এরা শুধু আমার বাসার সামনে এসব কাজ করে। এই খাটারা টিভি আমি আরো ভেঙে দেবো। তো এখন তাড়াতাড়ি বাড়ির ভিতরে যাই, বাড়ির ভিতরে গিয়ে সাইকেলটা পিছনে পার্ক করে রাখবো, কারণ আমার প্রায় ঠান্ডা লেগে গেছে। আমি যদি আর কিছুক্ষণ এই বৃষ্টির ভিতরে থাকি না, তাহলে আমার জ্বর চলে আসবে। তো এখন তাড়াতাড়ি গিয়ে সর্বপ্রথমে সাইকেলটা পার্ক করে বাসার ভিতরে গিয়ে সর্বপ্রথম তাড়াতাড়ি জলদি করে আমার জামা কাপড়গুলো চেঞ্জ করতে হবে, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে। তো গাইস সাইকেল কিন্তু পার্ক করা হয়ে গেছে। এখন তাড়াতাড়ি দৌড়ে বাড়ির ভিতর গিয়ে তাড়াতাড়ি এই বৃষ্টির হাত থেকে বাঁচতে হবে, না হলে কিন্তু কালকে আমার শিওর জ্বর চলে আসবে, আর আমার যে শহর ঘোরার স্বপ্নটা আছে সেটা স্বপ্নই হয়ে যাবে। তো আমি এখন আমাদের শহরটা ঠিক করে ঘুরে দেখিনি যে আমাদের শহরে কি কি আছে। তো এখন তাড়াতাড়ি আমার জামা চেঞ্জ করতে হবে, ঘর মর নষ্ট হয়ে যাওয়ার আগে। তো তাড়াতাড়ি করে আলমারির কাছে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে নিই।
তো গাইস আমি কেবলমাত্র অনেক জোরে একটা সাউন্ড শুনতে পেলাম, তো এখন বাইরে গিয়ে দেখবো যে সাউন্ডটা কিসের। বাইরে তো তেমন কিছু দেখতেই পারছি না, সবকিছু ঠিকঠাক আছে, তাহলে শব্দটা কিসের ছিল আমি তো বুঝতে পারছি না। শহরে আজকাল কি ঘটছে, উপরেও কিছু দেখতে পারতেছি না। তো যাই হোক এখন দেখি, আরে কে রে, এটা আবার কার ফোন আসছে এখন দেখি তো। আরে এটা তো পুলিশ স্টেশন থেকে ফোন আসছে, দেখি ওরা কি বলে।
হেই ফ্র্যাঙ্কলিন, শহর এখন খুব বিপদের মুখে, তোমাকে এখনই থানার পর আসতে হবে, তাড়াতাড়ি। তুমি একমাত্র পারো যে আমাদের শহরটিকে বাঁচাতে।
বুঝতে পারছি না এখন আবার এই শহরের কি হয়ে গেল। যাই, যেহেতু পুলিশ স্টেশনে ডেকেছে দা হবেই, তাই তাড়াতাড়ি যাই। এখন আর কি করার আছে, তাড়াতাড়ি পুলিশ স্টেশনে গিয়ে পুলিশের কাছ থেকে খবর শুনে আসি যে শহরের কি অবস্থা, শহরের কি হয়েছে। আমিও তো একটু আগে মিসাইলের মতো একটা শব্দ পেলাম, জানি না শহরের এখন কি অবস্থা। তো ফিলহাল তো আমি থানাতে চলে এসেছি, এখন গিয়ে পুলিশদের কাছে জিজ্ঞাসা করতে হবে আসলে শহরটার কি হয়েছে। এই পুলিশ, তোমরা যে আমাকে ফোন করে জানালে যে শহরের অনেক খারাপ অবস্থা, তো শহরের তেমন কি হয়েছে আমাকে একটু ভালো করে বুঝিয়ে বলবা?
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি তো জানোই না যে আমাদের শহরের এখন কি খারাপ অবস্থা, কারণ টাইটান টিভি ম্যান ও টাইটান স্পিকার ম্যান আমাদের শহরে হামলা করে দিয়েছে এবং টাইটান টিভি ম্যান বলেছে যে ফ্র্যাঙ্কলিন আমাদের টিভি জাতিকে অপমান করেছে, এর জন্য আমরা তার বদলা নেব এবং ফ্র্যাঙ্কলিনকেও মেরে ফেলবো এবং সাথে তোমাদের শহরটিকেও ধ্বংস করে দেবো। তাই এটার যদি কোনো তুমি উপায় জেনে থাকো তাহলে এটার একটা সলিউশন করে দাও।
দেখো আমার কাছে তো এর তেমন কোনো উপায় নেই, তোমরা যদি কিছু জেনে থাকো তাহলে সেটা আমাকে বলতে পারো।
তাহলে শোনো ফ্র্যাঙ্কলিন, আমার জানা মতে শহরের একবারে ওই কিনায় বিচের ওই জায়গা একটা পরিত্যক্ত সায়েন্টিস্ট ল্যাব আছে, যেখানে ইললিগ্যাল এক্সপেরিমেন্ট করার কারণে সরকার সেই ল্যাবটিকে বাতিলকৃত ঘোষণা করে। তো তুমি যদি ওই ল্যাবটিতে যাও তাহলে কিছু খুঁজে পেতে পারো।
আচ্ছা আমি যাবো তো সেখানে ঠিক আছে, কিন্তু আমি কিভাবে যাব? আমার যাওয়ার জন্য কিছু বিকালও তো দরকার।
সেখানে তোমার চিন্তা করতে হবে না, কারণ আমি একটা থারের ব্যবস্থা করে রেখেছি। ওই যে তুমি ওই জায়গা দেখতে পাচ্ছ, তো ওইখানে আমি একটা থার পার্ক করে রেখেছি, তো ওই থারের কাছ গিয়ে থারটা নিয়ে নাও।
তো যাই হোক সেটা পরে দেখা যাবে, কিন্তু গাইস তোমরা দেখতে পারতেছো এই কাজটার জন্য আমি কত সুন্দর একটা থার পেয়েছি এবং তারা বলেছে কাজটা যদি আমি কমপ্লিট করতে পারি আমাকে প্রায় 10 লাখ টাকা দেবে এবং এই থারটাও আমাকে দিয়ে দেবে। তো সর্বপ্রথম সে ইললিগাল সায়েন্টিস্ট ল্যাবে যাওয়া যাক। সেটা এখান থেকে ডানে যেয়ে সে সামনের দিকে আছে, পুলিশে আমাকে লোকেশনটা দিয়ে দিয়েছে, আমাকে শুধু রাস্তাটি ফলো করতে হবে। আমি কিন্তু এক্সপেরিমেন্ট ল্যাবের অনেক কাছে চলে এসেছি, সামনে এখন এখান থেকে টার্ন নিতে হবে। আমি ভুল করে গ্রাউন্ডের উপর চলে এসেছি। সামনে তোমরা যে নীল ড্রামটা দেখতে পাচ্ছ ওইখানেই আছে এক্সপেরিমেন্ট ল্যাবটা। তো এখানে গিয়ে সর্বপ্রথম আমি জানি যে টাইটান টিভি ম্যানদের শত্রু হলো স্কিবিডি টয়লেট, তো আমি এখন সেই স্কিবিডি টয়লেট ডেভেলপ করার চেষ্টা করব। তো দেখা যাক আমি সেটা ডেভেলপ করতে পারি কিনা। সর্বপ্রথমে এই জায়গার ভিতরে যেতে হবে, ভিতরে গিয়ে আমি দেখবো এখানে মাল সামান আছে, সেই মাল সামানা দিয়ে আমি এক্সপেরিমেন্ট করব। তো এখন কিন্তু আমি ভিতরে ঢুকে গেছি। এখানকার রাস্তার যা অবস্থা সবকিছু একবারে আটকে ব্লক করে দিয়েছে। তো এখন এক গাড়ি থেকে বের হয়ে সর্বপ্রথম এখন কিভাবে স্কিবিডি টয়লেট ডেভেলপ করা যায় সেটা দেখবো। এই ড্রামের ভেতরে মনে হয় যে অনেক কিছু আছে। তো এই কন্টেনারটা সর্বপ্রথমে খুলে এই ঘরের ভেতরে কি কি আছে সেগুলো দিয়ে এক্সপেরিমেন্ট করব, দেখবো যে আমি স্কিবিডি টয়লেট বানাতে পারি কিনা। তো তার জন্য আমার কিন্তু লাগবে মানুষ, জীবন্ত মানুষ লাগবে তার জন্য আমার। তো জীবন্ত মানুষগুলো সর্বপ্রথম আমরা ধরে আনবো, ধরে ধরে এনে এ জায়গায় আমরা স্কিবিডি টয়লেট ডেভেলপ করব।
2,000 years later.
তো আমি কিন্তু অনেক কষ্টের পর ফাইনালি একটা স্কিবিডি টয়লেট বানিয়ে ফেলেছি, যেটা এটা পুলিশম্যানের বডি ছিল। আর হ্যাঁ, তোমরা যেটাই ভাবছো, এটা যে পুলিশের সঙ্গে আমি কথা বলে আসলাম সেই এই তার বডিটা দিয়েছে, সেই এটা স্যাক্রিফাইস করেছে। তো তোমরা তার জন্য একটা কমেন্ট একটা হার্ট দিয়ে যেও। তো আমার কিন্তু এখন এখান থেকে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি এখন গিয়ে যে আরেকটা পুলিশ অফিসার ছিল তাকে যে খবর দেবো যে আমাদের সবকিছু যুদ্ধমুদ্ধ করার জন্য রেডি হয়ে গেছে আমরা এখন। তো সর্বপ্রথমে থারটাকে এখান থেকে বের করে নিয়ে গিয়ে সর্বপ্রথমে পুলিশ অফিসারের সঙ্গে আমাদের দেখা করতে হবে, কারণ তার সঙ্গে দেখা করা অনেক ইমার্জেন্সি, কারণ যখন তখন আমাদের শহরের উপরে অ্যাটাক হয়ে যেতে পারে। তার আগে আমাদের সবকিছু করতে হবে এবং টাইটান টিভি ম্যান ও টাইটান স্পিকার ম্যানকে মেরে ফেলতে হবে এর আগেই। তো এখন তো ফিলহাল আমি ওই জায়গা থেকে বেরিয়ে এসেছি। তো এখন আমাকে সর্বপ্রথম জলদি করে থানায় যেতে হবে। আর এই গাড়িটা আমি ঠিক করে কন্ট্রোলে করতে পারতেছি না, কারণ গাড়ি আমি এর আগে কখনো চালাইনি এসব গাড়ি, তাই তো এখন তাড়াতাড়ি থানায় যেতে হবে, আমার কোনো জায়গায় লেট করা যাবে না। তো আমি এখন ট্রাফিক সিগন্যাল কিছু মানছি না এবং এখন মানার টাইমও নেই। এখন যত তাড়াতাড়ি থানায় গিয়ে পৌঁছাতে পারি সেটাই আমাদের জন্য ভালো। তো আমি যাচ্ছিলাম, এখন আমাকে ব্রেক করতে হলো, কারণ তোমরা সামনে দেখতে পারছো টাইটান স্পিকার ম্যান চলে এসেছে এবং সে আমাকে মারার জন্য এদিকে তেড়ে আসতেছে। এখন আমি তাড়াতাড়ি আমার স্কিবিডি আর্মিকে একটা সিগন্যাল দিয়ে বুঝিয়ে দেই যে এখন যুদ্ধ করার জন্য রেডি হতে হবে। এদিকে কিন্তু এই আসার সঙ্গে সঙ্গেই গুলি ছোড়া শুরু করে দিয়েছে। তো আমরা এখন এই থেকে আমাদের স্কিবিডি টয়লেট এখন এখানে এন্ট্রি করে ফেলেছে। এদের মাঝখানে অনেক ভয়ানক যুদ্ধ শুরু হয়ে গেছে। তো এরা যুদ্ধ করতে লাগুক, ততক্ষণে আমি ট্যাঙ্ক নিয়ে আসি, কারণ আমাকে সাহায্য করতে হবে। স্কিবিডি টয়লেটের এত পরিমাণও শক্তিশালী না যে তারা টাইটান স্পিকার ম্যানকে হারিয়ে দিতে পারবে। তো এর জন্য তাড়াতাড়ি আমাকে চলে যেতে হবে ট্যাঙ্ক আনতে। তো এখন কিন্তু আমি থানার উপরে চলে এসেছি। তো তাড়াতাড়ি ওই যে এখানে ট্যাঙ্ক পুলিশরা রেডি করে রেখেছে। তো এখন এখান থেকে সর্বপ্রথম ট্যাঙ্ক নিয়ে আমাকে তাড়াতাড়ি ওই জায়গায় যেতে হবে, না হলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। দেখা গেল যে আমার স্কিবিডি টয়লেটটা মারা গিয়েছে এবং টাইটান স্পিকারম্যান শহরে অ্যাটাক করার জন্য চলে এসেছে। এখন আমাকে তাড়াতাড়ি, আরে ভুল রাস্তায় জায়গায়। তো এখন কিন্তু আমি লোকেশনে চলে এসেছি। তো এখানে সর্বপ্রথম ব্রেক ধরতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন, তাড়াতাড়ি ব্রেক কর, ব্রেক কর। হ্যাঁ, এবং এখন টাইটান স্পিকারম্যানের উপর মিসাইল মারতে হবে। এখন আমি ওই স্কিবিডি টয়লেটকে সাহায্য করছি। তো মারতে মারতে এই তো টাইটান স্পিকারম্যান মারা গিয়েছে। তো আমাদের কাজ কিন্তু এখন আপাতত সবই শেষ। আমরা একটু আনন্দের জন্য ট্যাঙ্কের বোমগুলো লঞ্চ করছি। তো আমরা কিন্তু ফাইনালি পেরেছি শহরকে বাঁচাতে। তোমরা যদি ভিডিওটি পছন্দ করে থাকো তাহলে ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটি লাইক করতে হবে আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো বাঁচে, আরে ভাই, আরে এটা কি হলো?